বাংলাদেশ সেনাবাহিনী একটি ঐতিহাসিক ঝুঁকির মধ্যে পড়েছে। এটি কেবলমাত্র ঝুঁকি বললে ভুল হবে। আমার দৃষ্টিতে একটি ঐতিহাসিক, যাকে বলা হয়, এমন সন্ধিক্ষণ তারা অতিক্রান্ত করছে, এই সন্ধিক্ষণটি যদি তারা সফলভাবে অতিক্রম করতে পারে তাহলে হয়তো তাদের অস্তিত্ব টিকবে, অন্যথায় এই সেনাবাহিনী পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। যদি সেনাবাহিনী ধ্বংস হয়ে যায় তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব থাকবে না। আর স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে তাহলে আপনি সরাসরি কোনো একটি বিদেশি শক্তির সেবাদাস বা সেবা রাষ্ট্রে পরিণত হবেন, দলিত রাষ্ট্রে পরিণত হবেন, অথবা আপনি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবেন, just like Syria, just like আফ্রিকার অন্য কোনো দেশ যেখানে গৃহযুদ্ধ চলছে, সিভিল ওয়ার চলছে। তা আমরা ঠিক সেই অবস্থাতে চলে গিয়েছি। আমরা জানি যে কুকুরে কুকুরে কামড়া কামড়ি কিংবা স্বজাতির বিদ্বেষী প্রাণী, এই জিনিসগুলো আমরা সবসময় ঘৃণার চোখে দেখি, যারা নিজেরা নিজেরা মারামারি করে। আমাদের দেশে যে গোত্রপ্রীতি, এটাই আমাদের যাকে বলা হয় সামাজিক সংহতি, আমাদের রাষ্ট্রের উন্নতির একটা মূল বিষয়। এখানে আপনি পুলিশ বাহিনীতে চাকরি করেছেন, একজন পুলিশের কনস্টেবল বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু আপনি বিপদগ্রস্ত হয়ে থানায় গেলেন এবং নিজে পরিচয় দিলেন যে আমি একজন সাবেক পুলিশ কর্তা। ঐতিহ্যগতভাবে শত বছর ধরে পুলিশ সবসময় এরকম তাদের সাবেক কর্তাদেরকে সহযোগিতা করে এবং পুলিশ পুলিশের কাছ থেকে কখনো ঘুষ খায় না বা খেত না। তদ্রূপ একজন সেনাবাহিনী, তো সেনাবাহিনীর মধ্যে এই জিনিসটা আরও বেশি, ভ্রাতৃত্ববোধ, ব্রাদারহুড, এই রিলেশনটা আরও অনেক অনেক বেশি। বিশেষ করে যারা ব্যাচমেট, অর্থাৎ একই সঙ্গে যারা ট্রেনিং নিয়েছেন, সেটা সিপাহী হন বা অফিসার হন, তারা পরস্পরের জন্য জিগিরি দোস্ত, জানি দোস্ত হিসেবে তারা কাজ করেন। এখন দেখা গেল একজন সেনাপ্রধান হয়ে গেছেন, আর তার ব্যাচমেট তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবেই তিনি কর্মজীবন শেষ করেছেন এবং খুব দরিদ্র হয়ে পড়েছেন। কিন্তু তাদের মধ্যেও সম্পর্কটা তুইতুকারি এবং একে অপরের প্রতি ভালোবাসা, ওখানে কোনো দারিদ্রতা বা কোনো পোর্টফোলিও কাজ করতো না কখনো। এটা আমরা দেখেছি যে সেনাবাহিনীর মধ্যে এই ব্রাদারহুডটি খুব বেশি কাজ করছে। এরপর হলো সেনা পরিবার, অর্থাৎ যে কোনো মূল্যে সেনাবাহিনীর সদস্যদেরকে বা সেনা পরিবারকে সাহায্য সহযোগিতা করার ক্ষেত্রে সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটগুলো যেভাবে সাহায্য করে, সহযোগিতা করে, এটা নজিরবিহীন। ধরুন কোনো একটি এলাকায় একজন সেনা সদস্য যদি বিপদে পড়েন, তিনি যদি একেবারে সাধারণ সেনা সদস্য হন, বয়স্ক মানুষ হন কিংবা যেই হন না কেন, তিনি যদি তিনি তার এলাকার যে জিওসি আছেন, এরিয়া কমান্ডার আছেন, সেখানে গেলেন, অথবা তিনি যে কোনো একজন পদস্থ সামরিক বাহিনীর কর্মকর্তাদের কাছে গেলেন, প্রাণান্তভাবে চেষ্টা করেন তার সেই সাবেক সেনা সদস্যকে সাহায্য করার জন্য বর্তমান সেনা সদস্যরা। এই জিনিসগুলো সিভিল সার্ভিসে অতটা নেই। পুলিশ সার্ভিসের পরেই সবচেয়ে বেশি সেনাবাহিনীতে এই জিনিসটি ছিল। এরপর সেনাবাহিনীর অনেকগুলো ওয়েলফেয়ার কর্মকাণ্ড ছিল এবং আছে। তাদের রাওয়া, যেটা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তাদের একটি ক্লাব, বা তাদের সেনা কল্যাণ সংস্থা, এরকম তাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে। তারপরে তাদের হাউজিং সোসাইটিগুলো, ডিওএইচএস, এই জিনিসগুলোর মাধ্যমে তারা মূলত একটা ব্রাদারহুড গড়ে তুলতে সবসময় কার্যকর একটা ভূমিকা রেখেছে, যেটি এই সময়টিতে এসে দু হাজার পঁচিশ সনে এসে এটি একেবারে বুমেরাং হয়ে পড়েছে। এখন বলতে গেলে তারা নিজেরা নিজেরা যে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়েছে, এটি রাজনীতিবিদদের মধ্যেও এই দ্বন্দ্ব এবং সংঘাত আমরা দেখছি না। আওয়ামী লীগ বিএনপির মধ্যে যতটা না দ্বন্দ্ব এবং সংঘাত, বা খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে যে বিরোধ বা একে অপরকে বিষোদ্গার, তার চাইতে সাবেক সেনাবাহিনী প্রধান ইকবাল করিম ভুইয়া আইকেবি এবং সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ, এই দুজনের মধ্যে সম্পর্কের যে অবনতির ফলে কি কি ঘটনা সেনাবাহিনীর ভিতরে ঘটছে, রাওয়া ক্লাবে ঘটছে, ক্যান্টনমেন্টে ঘটছে, আমরা কম বেশি বাইরে থেকে যা।